কোঠা নিয়ে কথা না বললেই নয়, আমরা অনেকেই এখন যে পরিস্থিতি চলতেছে এখানে কোঠা না কোঠা নিয়ে কথা বললেই চলে। যেমন দেশের এখন আমরা দেখতেছি সবাই নানা দুর্ভোগে পড়তেছে, মানুষ এখন ন্যায় বিচার চাইতেছে, যেখানে আমাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে, আমরা এখন কোনো ন্যায় বিচার পাচ্ছি না। তো তারা এটা চাইলেই, আমাদের প্রধানমন্ত্রী চাইলেই সব কিছু ক্লিয়ার করতে পারেন, কিন্তু তিনি তার অর্থনৈতিক ক্ষমতা, তাদের পুলিশ প্রশাসনের ক্ষমতা দিয়ে যেভাবে তারা হুমকি দিচ্ছে এবং যেভাবে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, তো আমরা মনে করি এখন এদেশের অবস্থা খুবই ভয়াবহ। আমরা চাচ্ছি সবাই, এবং মানুষ যে ছোটো ছোটো বাচ্চারা এখন বোঝে, সবই সবাই এখন বোঝে। তো এখন আর ওইসব ফালতু মিথ্যা, মানুষের মিথ্যা কয়দিন চাপাই রাখতে পারে, মিথ্যা কতদিন চাপাই রাখতে পারে, মিথ্যা মিথ্যার জয় হবে না, সত্যর জয় ইনশাল্লাহ হবে। এবং আমি মনে করি যে কথায় আছে না, ই নিয়ে ওই যে একটা জাহাজ কি যেন ডুবে গেছিলো, সেটা নিয়ে প্রশংসা করছিল। তো এখানে তো মাত্র নৌকা নিয়ে নৌকা নিয়েই সাধারণ নৌকা ডুবাতে বেশি সময় লাগবে না। তবে কোঠা সংস্কার চাই আমরা, আমরা চাই ন্যায় বিচার হোক, এবং সকলেই আমরা যে যেখান থেকে পারি সকলে নামি। এবং এখন ইতিমধ্যে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে, আমরা দেখতে পারতেছি অনেক কিছু হচ্ছে দেশে। তো দোয়া রইল সবার জন্য। এখন কথা হচ্ছে যে এক দফা এক দাবি,
শেখ হাসিনা তুই কবে যাবি?
ছাত্রদের রক্ত বৃথা হতে দেব না
বৃথা হতে দেব না, ছাত্রদের রক্ত।
তো স্লোগান একটাই, আমরা ন্যায় বিচার চাই। ভালো থাকবেন।